আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি পানিহাটা, যেটি হচ্ছে শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার পানিহাটা অঞ্চলে অবস্থিত। এটি ভারতের মেঘালয় রাজ্য ঘেঁষে সীমান্তবর্তী একটি এলাকা। এই পানিহাটাতে একটি নদী আছে, যে নদীটি মেঘালয়ের পাহাড়ি অঞ্চল থেকে ঢাল হয়ে নেমে এসেছে। আমরা সেখানে আজকে ঘুরতে এসেছি। নদীটি শুষ্ক মৌসুমে প্রায়ই পানিশূন্য অবস্থা হয়ে থাকে, আর ভরা মৌসুমে এত প্রচণ্ড পরিমাণে স্রোত থাকে যে একজন মানুষ সহজে নদী পারাপার হতে পারে না। এপারে বাংলাদেশ, ওপারে ভারত। এই যে সামনেই যেটি দেখা যাচ্ছে এটা বিএসএফ এর ক্যাম্প আর কি, ছোট্ট একটি টিলার উপরে, আর তাদের সীমান্তবর্তী রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছে, দেখতেই পাচ্ছেন। জায়গাটা অনেক সুন্দর। এখন আমরা আছি ভোগাই নদীর সঙ্গেই একটি পাহাড়, সে পাহাড়ের উপরে আমরা আসছি। এই পাহাড় থেকে ওপারে ভিউটা আরও সুন্দর, অনেক সুন্দর দেখা যায়। আমার সঙ্গে আছে আমার কলিগ বড় ভাই বিদ্যুৎ ভাই, মুস্তাফিজ ভাই, পলাশ দাদা আছেন সঙ্গে।
1 লাখ, 2 লাখ, 2.5 লাখ টাকা কিনা আচ্ছা চালাই যাচ্ছে। কারণ এই গাড়ি যদি তুমি আমি কিনা চালাই করবো কি? আরে না না, এরকম।
ঘুরতে এসে বড়ই গাছের বড়ই দেখে আমরা লোভ সামলাইতে পারি নাই। অনেক চেষ্টার পরে দুই একটি বড়ই পাড়তে পেরেছি। আর এই যে দেখুন, আমরা পাশেই একটি গজারি বন ছিল, সেই বনে ঢুকছি। বনটাও অনেক সুন্দর দেখতে আর কি। এখানে কিছু ফটো সেশন করলাম আমরা। এরপর আমরা চলে যাই, এখানে গারোপল্লী আছে, সেই গারোপল্লীর মধ্যে দিয়ে আমরা আবার এই পাশে চলে আসি। একটি পাশে একটি বর্ডার ঘেঁষে মাঠে চলে আসি। এখান থেকে হাতি দেখতে পাই আমরা। বনের মধ্যে হাতি দেখে আসলে খুব ভালো লাগছে। এই যে এখানে গারো কিছু ছেলে আছেন, এক চাচা আছেন, ওনারা হঠাৎ করে হাতি দেখে, ওনাদের হাতে বোমও আছে, কিছু বাজি ফুটিয়ে হাতিদেরকে দূরে সরিয়ে দিয়েছেন। ও পাশে নাকি আরও 25টার মতো আরও হাতি আছে। এইদিকে পাহাড় থেকে দুইটা হাতি নেমে আসছে। হঠাৎ আমরা দূর থেকে হাতিগুলো দেখতে পাই। মুস্তাফিজ ভাই সর্বপ্রথম দেখতে পারেন, উনি খুব খুশি প্রথম দেখে, আর আমরাও অনেক খুশি। এই প্রথম শেরপুরে এসে হাতি দেখলাম সরাসরি আমি। ভাইরা এর আগেও দেখেছেন মধুটিলায়, যে আসলে খুবই ভালো লাগলো এখানে এসে। জায়গাটাও অনেক সুন্দর। আর এখানে বর্ডারে কোনো কাঁটাতারের বেড়া নাই, ওইখানে একদম উন্মুক্ত জায়গা, একদম উন্মুক্ত জায়গা। এদিক দিয়ে বর্ডারের মেঘালয়ের গাড়িগুলো যাচ্ছে আসছে। যে কেউ চাইলেই ওপাশে যেতে পারবেন না, কারণ বিএসএফ সবসময় পাহারা দেন, বাংলাদেশের বিজিবি সবসময় সতর্ক আছেন। ওই যে আর একটা হাতি দেখা যাচ্ছে, সাদা অংশটুকু, ওইটা আর একটা হাতি পাহাড় থেকে নেমে আসছে আর কি।
আমার এই ভিডিওটি আসলে এই ভ্রমণটি অনেক স্মরণীয় হয়ে থাকবে এই জন্যই যে শেরপুরে এটাই আমার কলিগদের সঙ্গে আর কি, মুস্তাফিজ ভাই, বিদ্যুৎ ভাই, পলাশ ভাইদের সঙ্গে এই প্রথম একটা আমরা বাইক রাইডে বের হয়েছিলাম। ভাইদের সাথে সময় কখনো মেলেই না, তবুও সময় বের করে আমরা বের হয়েছি। আর এইটাই হচ্ছে আমার শেরপুরে ভাইদের সঙ্গে শেষ রাইড ছিল আর কি। এর পরবর্তীতে বদলি হওয়ার কারণে তাদের সঙ্গে আর বের হতে পারি নাই। যাক, এই রাইডটি বা এই ট্যুরটি খুবই স্মরণীয় হয়ে থাকবে আমার জীবনে। আল্লাহ সকলকে সুস্থ সবল রাখুক। আবার ইনশাল্লাহ দেখা হবে। আমাদের জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ আবার অন্য কোনো নতুন ব্লগে বা অন্য কোনো ভিডিওতে ট্যুরে আমরা ভিডিও করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।